বাংলাদেশের শ্রেণী বিভাজনে খাবার চালের যে রকমফের, সেই তালিকায় কাটারিভোগ চালের নাম আসে সবার উপরে। বড়লোকদের খাবার টেবিলে কিংবা দাওয়াত অনুষ্ঠানে পাতে ভাত দেওয়ার সময় এই ভাত যদি কথা বলতে পারত, তাহলে হয়তো কৃষকের ঘামঝরা পরিশ্রমের কথা ননস্টপ বলে যেত। দুপুর রোদে কিংবা বৃষ্টিতে ভিজে ভিজে ধান লাগিয়ে অক্লান্ত পরিশ্রমে ভরা না জানা গল্পে খাবার টেবিলে আসে ঝরঝরে সাদা ভাত। অনেক দূর এগিয়েছে বিজ্ঞান ও প্রযুক্তি, কৃষিতেও লেগেছে বিজ্ঞান ও প্রযুক্তির ছোঁয়া। তবে কৃষিতে বিজ্ঞানের ব্যবহার খুব একটা দেখা যায় না বাংলাদেশে। এক সময় গরু দিয়ে জমি চাষ দেওয়া হতো, তার কিছুটা দৃশ্য এখনও চোখে পড়ে। ট্রাক্টর ও পাওয়ার টিলার দিয়ে দেওয়া হয় বর্তমান যুগে চাষ। উল্লেখ করার মতো এটা ছাড়া বাকি কাজে আগের চিত্রই রয়ে গেছে। সব কিছু করতে হয় হাতে হাতে। নানান দুঃখে কষ্টে জর্জরিত কৃষকের জীবনের উপাখ্যান যদি গানের মতো বলা যেত। জীবনের রঙে মনকে টানে না, ফুলের ওই গন্ধ কেমন জানি না, জ্যোৎস্নার দৃশ্য চোখে পড়ে না, বৈশাখের ওই রুদ্র ঝড়ে আকাশ যখন ভেঙে পড়ে, ছেঁড়া পাল আরও ছিঁড়ে যায়। তবু তরি বাইতে হবে, খেয়া পাড়ি দিতে হবে, যতই ঝড় আসুক সাগরে। আশায় বুক বাঁধে কৃষক, নতুন দিনের অপেক্ষায় থাকে, এগিয়ে যেতে চায় সামনের দিকে। মা মাটি আর কৃষিকে ভালোবেসে আবারও ঘাম ঝরায় ফসলের মাঠে। এভাবেই একদিন সোনালি ধানে ভরে উঠবে দিগন্তজোড়া মাঠ, কৃষকের মুখে ফুটবে হাসির ঝিলিক, নবান্নের উৎসবে যোগ দেবে সবাই। শীতের দিনে পিঠাপুলি ক্ষীর পায়েস তৈরি হবে বাড়িতে বাড়িতে।